এই অঙ্কটা এ বি সি রেশিও লাইনে দাঁড়িয়ে আছে, একজনকে ইমপ্রেস করার চেষ্টা চলছে। কে সে? চলো দেখি। A is to two equal to B is to five equal to C is to eight. তিনজনই আসলে বলছে আমরা সবাই কে কে ফলো করি, তার মানে এ সমান টু কে, বি সমান এই ফাইভ কে আর সি সমান এইট কে। কে শুনে বলল তোমরা ধীরে ধীরে এসো, আমি সবাইকে টাইম দেব, মানে এ এর ফিফটি পার্সেন্ট, এ এর ফিফটি পার্সেন্ট মানে এ সমান আছে two K, two K into fifty by একশো, শূন্য শূন্য কেটে দিলাম, দুই পাঁচ দুনে দশ, দুই দুই কেটে দিলাম, তার মানে কে। আবার বি এর টোয়েন্টি পার্সেন্ট, তার মানে কি হবে, বি সমান কত আছে five K into twenty percent মানে টোয়েন্টি বাই একশো, শূন্য শূন্য কেটে দিলাম, দু পাঁচে দশ, ফাইভ ফাইভ কেটে দিলাম, তার মানে কে। কি চাই আমার, সি এর কত পার্সেন্ট, ধরলাম সি এর এক্স পার্সেন্ট, কার সাথে সমান হবে, কে এর সাথে সমান হবে, তার মানে সি সমান কত দেওয়া আছে eight K into X percent সমান কে, এই কে কে উভয় পক্ষে কেটে গেল, তার মানে এইট ইন্টু এক্স বাই একশো সমান ওয়ান, বা এক্স সমান কত হবে একশো বাই আট। এবার কাটাকাটি করে নাও, পঁচিশ চারে একশো, চার দুনে আট, তার মানে কত পঁচিশ বাই দুই, পঁচিশ বাই দুই মানে সাড়ে বারো পার্সেন্ট। তার মানে কে কে ইমপ্রেস করার জন্য সি এর মাত্র সাড়ে বারো পার্সেন্ট লাগবে।